আপনি পড়াশোনা করেছেন, এখন চাকরি বাকরি খুঁজছেন, কিন্তু সোনার হরিণ নামক চাকরির কোথাও দেখা পাচ্ছেন না, তাই হতাশায় জীবন কাটাচ্ছেন। আপনি চাইলে নিজ উদ্যোগে কিছু করার চেষ্টা করতে পারেন, উদ্যমী হয়ে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতে পারেন। এজন্য আপনাকে কোনো একটি বিষয়ে দক্ষ হতে হবে, সে বিষয়টির উপর প্রশিক্ষণ গ্রহণ করে দক্ষতা অর্জন করতে হবে। চাইলে আপনি নীলফামারী জেলার সৈয়দপুরে বিসিক শিল্পনগরীতে এসে প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। এখানে ছয়টি বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। তো দর্শক, চলুন আজকে আমরা বিসিক শিল্পনগরী থেকে ঘুরে আসি।
আমাদের এই ট্রেনিং সেন্টারে ছয়টি কোর্স চলমান রয়েছে। এখান থেকে প্রতি বছর প্রায় দুইশোর মতো ছেলেমেয়ে প্রশিক্ষণ নিয়ে নিজেই স্বাবলম্বী হচ্ছে, পাশাপাশি নিজে অন্যদের কর্মসংস্থান সৃষ্টি করছে। ফলে আমাদের দেশের যে বেকারত্ব সমস্যা সেটা অনেকটা দূরীকরণে কাজ করতেছে আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রটি।
বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক মূলত উদ্যোক্তা সৃষ্টি, উদ্যোক্তা সম্প্রসারণ এবং উদ্যোক্তা উন্নয়ন নিয়ে কাজ করে। সেই ধারাবাহিকতায় এই প্রতিষ্ঠানের বাংলাদেশের প্রায় পনেরোটা দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সেগুলো থেকে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়।
আমরা ভাগ্যবান যে হচ্ছে নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায় একটা প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, যেটা দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র। বর্তমানে এটাতে ছয়টি ট্রেডে প্রশিক্ষণ চলে। যদিও এই প্রতিষ্ঠানটির শুরু হয়েছিল উনিশশো সাতাশি সাল থেকে, আগে সবগুলো প্রতিষ্ঠা সবগুলো ইয়া ছিল, ট্রেড ছিল না। এখন আমরা প্রায় ছয়টা ট্রেডে উন্নীত করেছি। এই প্রশিক্ষণ কেন্দ্রটা হচ্ছে এরকমই একটা প্রশিক্ষণ কেন্দ্র যেখানে আসলে একটা সরকারি সার্টিফিকেট পাওয়া যায়। এখানে দক্ষ ট্রেনার রয়েছে এবং এই এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গা থেকে শুরু করে দেশের বাইরে বাইরের দেশেও অনেক প্রশিক্ষণার্থী এখন কাজকর্ম করে থাকে। এই ট্রেডের একটা চাহিদা রয়েছে, যে চাহিদাগুলো আসলে এরকমই যে সুনাম রয়েছে মানুষের। এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে বিভিন্ন জায়গায় যখন কাজ করে সেখান থেকে আমরা সুনাম পেয়ে থাকি যে হচ্ছে ওই প্রশিক্ষণার্থীরা ভালো কাজ করে থাকে। এছাড়াও রয়েছে দেশের যেমন বিশেষ করে বিউটিফিকেশন এবং সেলাই এবং কম্পিউটারের উপর দুটো প্রশিক্ষণ রয়েছে। এই প্রশিক্ষণগুলো এত বেশি প্রশিক্ষণার্থী আসে যে আমরা তাদেরকে জায়গা দিতে পারি না, কারণ এখানে লিমিট রয়েছে, প্রায় বিশটি করে সিট রয়েছে প্রতিটা সেকশনে। তো আশা রাখি প্রতিষ্ঠানটি আরও প্রতি আরও ট্রেডের সংখ্যা বাড়বে, যদি চাহিদা সম্পন্ন আমরা ট্রেড আরও নিয়ে আসবো এবং এইখান থেকে যারা প্রশিক্ষণ গ্রহণ করে তারা আসলে আমরা পরবর্তী তাদেরকে ফলো করে থাকি, যাতে ফলো আপ দিয়ে থাকি এবং তারা কি কাজ করে, কাজ করে কিনা, তাদেরকে আরও কিছু মানে কথা বলা দরকার, পরামর্শ দেওয়ার দরকার, সেগুলো আমরা দিয়ে থাকি।